দাও আমাদের ওখানে দুটো দাও। দেখাচ্ছিল।
Hey guys, good morning. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. তো মর্নিং বলছি, এখন কটা বাজে? দশটা বাজে। তো মোহনা থেকে ফিরে এসে এই যে রান্নাবাটি করছি, যেটা তোমাদেরকে বলেছিলাম আমরা এসেছি পিকনিক করতে। আসল ব্যাপার হচ্ছে আমরা যদিও বাইরের খাবার অ্যাডজাস্ট করে নিই, আমিও বাইরের খাবার খেতে একদমই পছন্দ করি না। আর আমার দাদার সঙ্গে এসছে, দাদা একদম খেতে পারে না বাইরের খাবার, তো তার জন্য সে নিজেই ব্যবস্থা করেছে যে হ্যাঁ আমরা নিজেরা রান্না করে খাবো, তার জন্যই এই ব্যবস্থা। তবে সত্যি কথা বলতে মানে এত মজা করেছি নিজেরা রান্না করে খেয়ে, এত মজা করেছি। আমি আজকে রান্না করছি দেখতে পাচ্ছ, তবে আমি শুধু ব্রেকফাস্টটা করেছিলাম আর এই যে মাছটা ম্যারিনেট করছি, মাছটা ভাজবো বলে। এগুলো কিন্তু এমনি এমনি খাওয়ার জন্য, ভাতের সঙ্গে নয়। তো মাছটা আদা রসুন লঙ্কা এইসব দিয়ে মাখিয়ে বেশ ভেজেছিলাম। এই যে ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট। তারপরে কাঁকড়াও রান্না করেছিলাম। মানে এবারে এসে কি খাইনি, মানে কাঁকড়া, মাছ, মাংস, ডিম, মানে সব কিছু খেয়েছি, খুব মজা করেছি। যাই হোক, হ্যাঁ দাদা যেহেতু বাইরে খেতে পারে না, তার জন্যই এইরকম রান্নার ব্যবস্থা। তো খুব মজা করেছি। তো ভাবছিলাম যে আমরা প্রথমে হয়তো রান্না করেই আমাদের দিন কেটে যাবে, কিন্তু না, আমি একটুখানি হেল্প করেছিলাম। বাকি একদিন তো পুরোটাই দাদা রান্না করেছে, আর বাকি লাস্ট দিনটা আমি একটুখানি এই কাঁকড়া আর মাছটা করেছিলাম আর ব্রেকফাস্টটা করেছিলাম। তারপরে সমুদ্রের ধারে এসেছিলাম, সমুদ্র যা উত্তাল, কী আর করবো, একদম নামতে পারলাম না কেউ। তবে হ্যাঁ আগের দিন নেমেছিলাম, আজকে নামার অতটা ইচ্ছে ছিল না, তবে সবাই জেদাজেদি করছিল বলেই আসছিলাম। তো যাই হোক, একটু মন খারাপ ছিল, ওই হয় না বেশি আনন্দ করার পরে একটু মন খারাপ তো হয়ই, হয় না, মানে কি বলবো, যেন কিছু মিস করছি এরকম একটা মনে হচ্ছিলো। তো যাই হোক, মন খারাপ হচ্ছিলো, সমুদ্রের ধারেই একটুখানি বসে বসে কাটাচ্ছিলাম, ভালোও লাগছিলো। আর এই যে দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো কেমন জলের স্নান করবে আশায় এসছিলো, বাচ্চারাগুলো পারছে না, আমি ওগুলোই দেখছিলাম, মজা করছিলাম।
বুঝলে?
আর ওয়েদারটাও বেশ মেঘলা ছিল, খুব একটা রোদ্দুর ছিল না, তাই জন্য বসে থাকতেও বেশ ভালো লাগছিল।
শুনেছো? এই জুতোগুলো জুতোগুলো এই পুটু, এই জুতোগুলো নিয়ে চলে আসো।
আর কি করবে, ঢেউ এত নামতেই পারিনি। বাপরে বাপ, জানো আমাদেরকে খেয়ে দিয়ে একটু বসতেও দিল না, বললো রেডি হও রেডি হও। কী আর করবো বলো, ঝটপট সবাই রেডি করে আবার বেরিয়ে চলে এলাম। কোথায় যাচ্ছি বলো তো? দীঘাতে ওই যে কি বলবো সায়েন্স ল্যাব রয়েছে না, তো ওখানে যাচ্ছি। তো ওইগুলো বাচ্চাদেরকে দেখানো উচিত, যদিও আগে এসছি, আগেও মেয়েকে দেখিয়েছি। তো যাই হোক, দাঁত সবসময় মোটামুটি খোলা, সবাই একসাথে এলে যা হয় অবস্থা। তো এখানে চলে এসেছি, সামনেই আমাদের হোটেল থেকে বেশি দূর ছিল না, তবুও গাড়ি নিয়ে বেরোলাম। প্রথমে ভাবছিলাম হেঁটে হেঁটে আসবো, তারপরে বললো না যদি খোলা থাকে, মানে দেরি যদি হয়ে যায় হেঁটে হেঁটে যেতে যেতে, তাই জন্য আবার গাড়ি নিয়েই এলাম। তো যাই হোক চলে এসেছি, এখানে এসে ভীষণ মজা করেছি। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সত্যি কি আমি কার্টুন? দেখো আমাকে মানে নিজেকে দেখে নিজেরই হাসি লাগছে। এখানে দেখো বলগুলো গোল হতে দেওয়া যাবে না, আটকাতে হবে, ঠিক আছে? ওই জিনিসটা আমি মানে স্ক্রিনে দেখাচ্ছিল, আমি করছিলাম, তো ক্যামেরাম্যান বাজে একদম স্ক্রিনের দিকে দেখায়নি, <laughs> যাই হোক। তো দেখো আমার অবস্থা, দেখো পা হাত ছুঁড়ে আটকাচ্ছি, মানে কি বলবো।
Second half.
তুমি এরকম করে দাঁড়িয়ে
আরে তোর বল ঢুকে যাচ্ছে যে, তুমি কি করছো? আরো জোরে, আরো জোরে, কোনো কমপ্লেন। হ্যাঁ একবার টিপে দিতে হয়। দাঁড়াও দাঁড়াও, ওটা হয়ে যাক, কমপ্লিট হয়ে যাক।
এটা ছিল ভুল ভুলাইয়া ঘর, মানে দারুণ মজার জানো তো। লাস্টে আবার একটা ভূতও ছিল ভয় দেখানোর জন্য, এই যে। আর এখানে এটাও তো সায়েন্স সিটিতেও রয়েছে, মানে কলকাতা সায়েন্স সিটিতে এটাও রয়েছে। এই যে দেখো ফলগুলো সাজানো থাকবে, কিন্তু বডিটা দেখা যাবে না। আর হ্যাঁ, কমেন্টস করে করে জানাও কে এই কনসেপ্টটা মানে বুঝতে পেরেছো, মানে জল নিচে কিভাবে পড়ছে, কমেন্টস করে জানাও। সব থেকে মজা করেছি আমরা এই পার্কে এসে, মানে সবাই মিলে থাকলে সত্যিই এই একটা মজা হয়।
না না জোরে কর না, আরে জোরে ওইরকম কর না, উঠিয়ে এই পাশে এই পাশে।
এই এই একসঙ্গে
হ্যাঁ হ্যাঁ ওটা ডেঞ্জার। না এরকম কর, এরকম কর, ওরকম কর কর, বেশ অনেকক্ষণ পাইছে না, অনেক না না অনেকক্ষণ ভয় দেখাচ্ছিল।
আরে
ওইটা তো ডেঞ্জারাস, ওই উপরটাই ডেঞ্জারাস।
তোরা মাসি ওখানে তুলবো ওই চেনটাতে, ওই ওই ওই। আর ওটা ওটা ওই বাচ্চাটারই মনে হয়।
চলো আমার এক্সারসাইজ হয়ে গেছে।
এবারে পড়ে, এবার এবার এবারেই পা দেখবি পড়ে যাবে।
নাকি একই রকম?
হ্যাঁ হ্যাঁ তুই
আমি তুলবো তোকে, আমি না না আমি তুলি। সামনে তুই তুই দাঁড়া, আমি তোকে তুলবো। সামনে তুই তুল।
এমনি বলো।
মানে কতটা শক্তি বাবা, মাসি জিন্দাবাদ।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাই, কে তুলবে আমাকে?
একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
হায় হায়
এই যে এইটা ভিডিও করো, তুলবে আমাকে।
Only I can.
ছেড়ে দাও, ছেড়ে দাও, আগে তুলো। সরো সরো, আরে সরো, বাচ্চাটা উঠবে।
ওই সেম জিনিস, মজা করার পরেই আমার যে কি হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। একটু মজা করলেই তারপরে মুহূর্তেই মন খারাপ হয়ে যায়। তাই যে দেখো পাশে সব হি হি করে হাসছে, কিন্তু আমার মন আর নেই হি হি করে হাসার দিকে।
ওল্ড দীঘাটা দারুণ সাজিয়েছে।
দীঘা।
Digha
এটাকে নিউ বানিয়ে দিতে পারে, আর যেটা নিউ আছে ওটাকে ওল্ড বানাতে পারে।
old is always gold.
আচ্ছা, ওল্ড আর গোল্ডের মধ্যে তফাৎ কি আছে?
কি সুন্দর লাগছে না?
মানে ওল্ড দীঘা নিউ দীঘা নাম শুধু না। আচ্ছা তো ইয়ে বাত।
এটারই।
নিউ দীঘার থেকে ওল্ড দীঘাটা বেশ সাজানো গুছানো, পুরো লাইট দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু সামনে ক্রিসমাস, তো আরো সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছে, বেশ সুন্দর। কিন্তু কি বলতো, আগের মতো সেই যে জমজমাটি পরিবেশ, সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছি না। হয়তো ওয়ার্কিং ডের জন্য নেই, এটাও হতে পারে।
বৃষ্টি।
আরে এক মিনিট হোক পুরো, দাঁড়াও।
সত্যি ওল্ড দীঘাটা এত সুন্দর সাজিয়েছে, মনে হচ্ছে যেন অন্য কোথায় চলে এসেছি, দীঘাতে এসেছি বলে মনেই হচ্ছে না। তো যাই হোক, ওল্ড দীঘাতে আগেও থেকেছি, কিন্তু এত সুন্দর সাজানো লাইট দিয়ে আগে দেখিনি। কারণ এখন যেহেতু ক্রিসমাস, তার জন্য এত সুন্দর করে সাজিয়েছে। এমনি লাইট জ্বলে, কিন্তু এত সুন্দরভাবে লাইট কোনো দিন আমি দেখিনি। তো খুবই সুন্দর লাগছে, কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল, তার জন্য বেশিক্ষণ এখানে থাকলাম না। হ্যাঁ, সবাই চা খেলো, আমি তো চা খাই না, আমি খেয়েছিলাম পপকর্ন বসে বসে। তো পপকর্ন খাওয়া হলো, চা খাওয়া হলো, তারপরে আমরা ফিরবো বাড়ি। সরি, বাড়ি কেন বলছি, ফিরবো হোটেলে। কারণ কি বলতো, যেহেতু একটু বৃষ্টি পড়ছে, তো সবাই ভাবলাম যে চলো হোটেলে গিয়ে সবাই খুব মজা করব, এখানে বসে বসে আর টাইম কাটাবো না, কারণ সমুদ্রের ধারে বসতেই পারছি না, এমনভাবে বৃষ্টি পড়ছে। হোটেলে এসে কি করলাম সেটা অবশ্যই তোমাদের ভিডিও করে আর দেখানো হলো না, আফসোস হচ্ছিলো পরে যে কেন ভিডিও করলাম না। তো যাই হোক, দুদিন রাত্রেই আমরা চিকেন রান্না করেছিলাম মজা করে সবাই মিলে। তো যাই হোক, চলো এখন যাব হোটেলে। আর হোটেলে যেতে যেতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে দীঘাতে পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে। তো দেখো এই যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এরকম এত সুন্দর লাগছে। তো ভালো একটা জিনিস তোমাদেরকে দেখিয়েও দিলাম।